সচেতন সমাজের কাছে আহমদিয়া মুসলিম জামাতের সবিনয় নিবেদন গত বেশ কয়েক বছর ধরে এক শ্রেণীর আলিমুলামা আমাদেরকে অর্থাৎ আহমদিয়া জামাতভুক্ত মুসলমানদেরকে সরকারিভাবে অমুসলমান ঘোষণার দাবি করে যাচ্ছে এরা এ দাবি আদায়ের লক্ষ্যে আমাদের মসজিদ আক্রমণ করতে দিনের পর দিন আমাদের সদস্যদের অবরুদ্ধ করে রাখতে এমনকি আমাদের সদস্যদের হত্যা করতেও দ্বিধান্বিত নন প্রেক্ষিতে আমাদের ধর্ম বিশ্বাস উপস্থাপন করার আগে আমরা সচেতন নাগরিকদের কাছে বিশেষভাবে শান্তিপ্রিয় মুসলমানদের কাছে কয়েকটি বিষয়ে ভেবে দেখার অনুরোধ করছি কোনো দেশের সরকার নাগরিকদের ধর্ম নিরূপণ করার অধিকার রাখে কি ধর্ম গ্রহণ ও বর্জন মানুষের অতি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার এ মৌলিক অধিকার কোরআন স্বীকৃত কোরআনের ভাষায় লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন এ দেশের সরকার এ মৌলিক অধিকারে হস্তক্ষেপ করলে অন্যান্য দেশের সরকারও মানুষের ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে আমাদের সরকারের পক্ষে এ ধরনের অন্যায় হস্তক্ষেপের দ্বার উন্মুক্ত করা উচিত হবে কি কোনো সরকার যদি মুসলমানদের অমুসলমান ঘোষণা দেওয়ার অধিকার রাখে তাহলে সেই সরকার নিশ্চিতভাবে অমুসলমানদের মুসলমান ঘোষণা দেওয়ার অধিকার রাখে বাংলাদেশ সরকার যদি জাতীয় সংসদের এক সিদ্ধান্ত অনুযায়ী এদেশের হিন্দুদেরকে মুসলমান বলে ঘোষণা দেয় তবে কি তারা সত্যি সত্যি মুসলমান হয়ে যাবে এ সরকারি সিদ্ধান্ত কি ধর্ম জগতের একচ্ছত্র মালিক আল্লাহ পাকের কাছেও গৃহীত হবে উপরোক্ত নীতিতে ভারতের জাতীয় সংসদ যদি ভারতীয় মুসলমানদের হিন্দু বলে গণ্য করার সিদ্ধান্ত নেয় তবে তারা কি সত্যি সত্যি হিন্দু হয়ে যাবে মুসলিম ওম্মার কোনো ফিরকা বা সম্প্রদায়কে সরকারি ঘোষণার মাধ্যমে অমুসলিম বানানোর অর্থই হল উক্ত ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত তারা মুসলমান ছিল তা না হলে এ ধরনের ঘোষণার কোনো অর্থই হয় না আমাদের প্রশ্ন বিশ্বাস পরিবর্তন না করেও কেবল একটি সরকারি ঘোষণা কি কারও ধর্ম পরিবর্তন করে দিতে পারে কোরআন হাদিস বা অন্যান্য ধর্মের ঐশী গ্রন্থা দিতে এমন কোনো নির্দেশ বা নজির আছে কি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উম্মত তেহাত্তর ভাগে বিভক্ত হবে এদের একটি ছাড়া অবশিষ্ট সবগুলো আগুনের পথের পথিক হবে তিরমিজি শরীফ কিতাবলী মান এ হাদিস দ্বারা একথাও প্রমাণিত হয় ফিরকাটি সংখ্যাঘরিষ্ঠ হবে না ধর্মনিরূপণ সরকারি ক্ষমতার আওতাধীন হয়ে থাকলে সরকারের উচিত হবে একটি নির্দিষ্ট ফেরকাকে একমাত্র খাঁটি মুসলিম ফেরকা হিসেবে ঘোষণা প্রদান করা তাহলে বাদবাকি বাহাত্তর ফেরকা আপনা আপনি ইসলামী সাব্যস্ত হয়ে যাবে কোনো দেশের শুভ সম্পন্ন সরকার এ কাজ করতে পারে কি বাহাত্তর ফিরকার আলেম ওলামা সম্মিলিতভাবে যখন আহমদীদেরকে কাফের ঘোষণা করেই দিয়েছেন তখন আবার সরকারি ঘোষণার প্রয়োজন কি মৌলবি মাওলানা সাহেবদের মাঝ থেকে যারা আহমদিয়া ফেরকাকে অমুসলিম ঘোষণা করার দাবি তুলেছেন তারা নিজেদের মুসলমানিত্বের সার্টিফিকেট কোনো সরকারি ঘোষণার মাধ্যমে লাভ করেছেন কি পবিত্র বিশ্বাসী এছাড়া নামাজ রোজা হজ ও জাকাত তারা যথারীতি পালন করে তা সত্ত্বেও যদি তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয় তাহলে কোরআন হাদিস প্রদত্ত মুসলমানের সংজ্ঞাকে বদলাতে হবে সহিদিসিস উল্লেখ আছে হজরত আনাজ বিন মালিক রাদের হু কর্তৃক বর্ণিত মহানুবী সাল্লা আলিয়া বলেছেন যে ব্যক্তি আমাদের মতো নামাজ পড়ে আমাদের কিবলামুখী হয়ে নামাজ পড়ে এবং আমাদের জবাই করা মাংস খায় সেই মুসলমান সে এমন মুসলমান যার দায়িত্ব স্বয়ং আল্লাহ এবং তার রসুল গ্রহণ করেছেন সুতরাং তোমরা আল্লাহর দায়িত্বে হস্তক্ষেপ করো না বোখারি শরীফ কিতাবুস সালাদ হজরত হুজাইফা রাজেল্লানহান হু কর্তৃক বর্ণিত মহানবী সাল্লাহ আলাইস্লাম বলেছেন আমার জন্য এমন প্রত্যেক ব্যক্তিকে মুসলমানদের তালিকাভুক্ত করো যে নিজের মুখে মুসলমান হবার ঘোষণা দেয় বোখারি শরীফ কিতাবুল জিহাদ। আমাদের প্রশ্ন কোনো মানুষ কি মহানবী সাল্লু আলহিসাম প্রদত্ত মুসলমানের এই সংজ্ঞাকে পরিবর্তন করার ক্ষমতা রাখে আল্লাহ তালা প্রত্যেক ব্যক্তিকে যে কোনো ধর্ম গ্রহণ বা বর্জনের স্বাধীনতা দান করেছেন তাই ধর্ম বিষয়ে বিচার করার অধিকার একমাত্র তিনিই রাখেন মানুষ যদি এ অধিকার নিজ হাতে তুলে নেয় আল্লাহ তালা কি এ কাজে সন্তুষ্ট হবেন এসব প্রশ্ন আমরা আপনাদের বিবেকের কাছে রেখে অতি সংক্ষেপে আমাদের ধর্ম বিশ্বাস তুলে ধরছি আমদিয়া মুসলিম জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হজরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি আলাহ সালাম বলেন আমরা ইমান রাখি খোদা তালা ছাড়া কোনো মাবুদ নাই এবং সৈয়দেনা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলিয় সাল্লাম আল্লাহ রসুল এবং খাতামুল আম্বিয়া আমরা ইমান রাখি ফিরেস্তা হাসর জান্নাত এবং জাহান্নাম সত্য এবং আমরা আরও ইমান রাখি কোরআন শরীফে আল্লাহ তালা যা বলেছেন এবং আমাদের নবী সাল্লাই সাল্লাম থেকে যা বর্ণিত হয়েছে উল্লেখিত বর্ণনা অনুসারে তা সবই সত্য আমরা আরও ইমান রাখি যে ব্যক্তি এই ইসলামী শরীয়ত থেকে বিন্দু মাত্র বিচ্যুত হয় অথবা যে বিষয়গুলো অবশ্য করণীয় বলে নির্ধারিত তা পরিত্যাগ করে এবং অবৈধ বস্তুকে বৈধকরণের ভিত্তি স্থাপন করে সে ব্যক্তি বেইমান এবং ইসলাম বিরোধী আমি আমার জামাতকে উপদেশ দিচ্ছি তারা যেন বিশুদ্ধ অন্তরে পবিত্র করে কলেমা লা ইলাহা ইহ মোহাম্মদ রসুরুল্লাহ এর প্রতি ইমান রাখে এবং এই ইমান নিয়ে মৃত্যুবরণ করে কোরআন শরীফ থেকে যাদের সত্যতা প্রমাণিত এমন সকল নবী আলাহি মুসালাম এবং কিতাবের প্রতি ইমান আনবে নামাজ রোজা হজ ও জাকাত এবং খোদা তালা এবং তার রসুল কর্তৃক নির্ধারিত কর্তব্যসমূহকে প্রকৃতপক্ষে অবশ্যকরণীয় মনে করে যাবতীয় নিষিদ্ধ বিষয়সমূহকে নিষিদ্ধ মনে করে সঠিকভাবে ইসলাম ধর্ম পালন করবে মোট কথা যে সমস্ত বিষয়ে আকিদা ও আমল হিসেবে পূর্ববর্তী বুজুরগানের ইজমা অর্থাৎ সর্ববাদী সম্মত মত ছিল এবং যে সমস্ত বিষয়কে আহলে সুন্নত জামাতের সর্ববাদী সম্মত মতে ইসলাম নাম দেওয়া হয়েছে তা সর্বতভাবে মান্য করা অবশ্য কর্তব্য যে ব্যক্তি উপরোক্ত ধর্মমতের বিরুদ্ধে কোনো দোষ আমাদের প্রতি আরোপ করে সে তাকুয়া বা ভীতি এবং সত্যতা বিসর্জন দিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটনা করে কেয়ামতের দিন তার বিরুদ্ধে আমাদের অভিযোগ থাকবে কবে সে আমাদের বুক চিরে দেখেছিল আমাদের এই অঙ্গীকার সত্ত্বেও অন্তরে আমরা এসবের বিরুদ্ধে ছিলাম আয়মসলে পুস্তক পৃষ্ঠা ছিয়াশি সাতাশি আমাদের বিরুদ্ধে খতমে নবুয়ত না মানার মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে খতমে নবুয়ত সম্বন্ধে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম হলেন খাতামান ইন আরবি ভাষায় খাতাম শব্দের যত অর্থ আছে সব অর্থেই আমরা মহানবী সাল্লা খাতামান নাবিন বলে মান্য করি সর্বশেষ শরীয়ত বাহক নবী হিসেবেও তিনি শেষ নবী আর নবতের উৎকর্ষের শেষ মার্গ অর্জনকারী হিসেবেও তিনি শেষ নবী আমরা খাতামান নাবিন উপাধি সেই একই ব্যাখ্যা মান্য করি যা উম্মুল মোমনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদে লানহ বর্ণনা করে গেছেন দেওবন্দি মাদ্রাসা ও মতবাদের প্রতিষ্ঠাতা উপমহাদেশের প্রখ্যাত আলেম মাওলানা মোহাম্মদ কাশেম নুনতবি সাহেব খতপে নবুয়তের যে বিশ্লেষণ প্রদান করেছেন তার সাথে আমরা সম্পূর্ণ একমত শুধু পাঠক উপরোক্ত বক্তব্য থেকে আমাদের ধর্মবিশ্বাস অত্যন্ত স্পষ্ট হয়ে যায় আমরা কলেমা নামাজ রোজা হজ ও জাকাত তথা ইসলামের সব মৌলিক শিক্ষা মানি ও পালন করার চেষ্টা করি কেবল তাই নয় সারা পৃথিবীতে শুধুমাত্র আমরাই এক খলিফার নেতৃত্বে ইসলাম প্রচারে রত আছি এবং বিপুল সংখ্যায় অমুসলমানকে মুসলমান বানাচ্ছি আমাদের সাথে অন্যান্য মুসলমানদের পার্থক্য একটি ভবিষ্যৎবাণীর পূর্ণতাকে কেন্দ্র করে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম বলে গেছেন শেষ যুগে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য সারা পৃথিবীতে ইসলামের চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে রসুল্লাহর উম্মতে এক মহান নেতা ইমাম মেহেদি আলাইসাল্লামের আবির্ভাব ঘটবে আহমদি মুসলমানেরা বিশ্বাস করে মহানবী ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী অনুযায়ী সেই প্রতিশ্রুত ইমাম মেহেদি ইতিমধ্যেই আবির্ভূত হয়ে পরলোক গমন করেছেন তাঁর পবিত্র নাম হজরত মির্জা গুলাম মাহমদ কাদেনী আলাইসাল্লাম আর অন্যান্য মুসলমানরা বিশ্বাস করেন ইমাম মেহেদি আলাইসালাম আসবেন ঠিকই কিন্তু এখনও আসেন নাই একদল বলছে হজরত ইমাম মেহেদি আলাই সালাম এসে গেছেন আর অন্য দল বলছে এখনও আসেন নাই বিষয়টি এতটুকুই তিনি এসেছেন কি আসেন নাই এ প্রশ্নের সমাধান দেয়া গবেষণা পড়াশোনা ও নিদর্শন প্রত্যক্ষের মাধ্যমে করা সম্ভব মিছিল আন্দোলন ভাঙচুর বা কোনো সরকারি ঘোষণা এ প্রশ্নের সমাধান দিতে পারে কি না তা শান্তিপ্রিয় ও ধর্মবীর নাগরিকদের ভেবে দেখতে হবে সংশ্লিষ্ট সবার কাছে বিনীত নিবেদন বিরুদ্ধবাদীদের উদ্দেশ্যমূলক অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে আমরা কি বিশ্বাস করি আর কেন করি দয়া করে তা আমাদের কাছ থেকে জেনে নিন মহান আল্লাহ আমাদের সবাইকে সমতি দান করুন প্রচার সম্পাদক আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশ চার নং বক্সিবাজার রোড ঢাকা বারোশো এগারো